অসাধারণ লাগছে দেখতে মাকে, দারুণ কাজ হয়েছে। মায়ের মুখশ্রী কি মিষ্টি লাগছে দেখতে মাকে। ওপরটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, লাল পুরো জ্বলছে, খুব দারুণ হয়েছে। দেখো এই হচ্ছে খলিশানি মাতৃ প্রতিমা, কি সুন্দর। ওকে বন্ধুরা, তো চলে এসেছি হচ্ছে এখন চন্দননগরের দিকটাতে, আর তোমাদেরকে দেখাবো হচ্ছে কিন্তু চন্দননগর স্টেশন সংলগ্ন মানে মানে বলা যেতে পারে খলিসানি থেকে বাগবাজার চৌমাথা অবধি যে কটা ভালো ভালো পুজো পড়বে সেটাই তোমাদের সামনে শেয়ার করবো কিন্তু এই ভিডিওর মাধ্যমে, জগদ্ধাত্রী পুজো উপলক্ষে শেয়ার করবো এই ভিডিওর মাধ্যমে। So hello everyone, this is Porichoy and welcome back to my channel, welcome back to the Niyan ধামাকাদার ফেসবুক। বেশি কথা না বলে সরাসরি ভিডিওটা শুরু করা যাক। So let's start this video. Okay বন্ধুরা, তো এটা হচ্ছে খলিশানি লাইটিং। দেখো খলিশানি লাইটিং অসাধারণ লাগছে দেখতে, অসাধারণ লাগছে খলিশানি লাইটিং, দুর্দান্ত করেছে কিন্তু লাইটিং এগুলো, দারুণ লাগছে দেখতে, আর খুব সুন্দর হয়েছে লাইটিংটা, দারুণ দারুণ দারুণ।
ওনার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি।
ওকে বন্ধুরা, তো ওদিকটা রেলওয়ে স্টেশন, আর একদম প্রথম তোমাদেরকে দেখাবো হচ্ছে খালিসানির প্যান্ডেলটা। এই মণ্ডপটা তোমরা অলরেডি দেখেছোই, এটা আমাদের কলকাতার হাজরা পার্কে হয়েছিল, সেটাকেই আবার নতুন মতো করে ভালো মতো করে করা হয়েছে। আচ্ছা, এই মণ্ডপটা হচ্ছে কিন্তু পেইন্টার যারা রয়েছে, যারা রং প্রিন্ট করে, যারা বাড়ির রং প্রিন্ট করে, তাদেরকে ট্রিবিউট দেওয়া হয়েছে এই মণ্ডপের মাধ্যমে। ওখানে একটা মানুষ করেছে যেটা দেখতে পাচ্ছ, খুব সুন্দর রয়েছে। একটা মোনালিসা পেন্টিং রয়েছে, এটা খালি চোখেই দেখা যাচ্ছে আপাতত। দেখো এটা কিন্তু বিভিন্ন ধরনের রঙের কল পাইপ দিয়ে করে এটাকে তৈরি করা হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ লাগছে। এখানে একটা ডান্সের একটা নৃত্য করা হয়েছে, ভারতের একটা ডান্সের নৃত্য হয়েছে, দারুণ লাগছে। আর এই পাশটা কিন্তু রংধনুর একটা জিনিস করা হয়েছে, খুব সুন্দর লাগছে। ভেতরে কতগুলো জিনিস আছে যেগুলো ফ্লোর হচ্ছে, পুরোটাই ভেতরে কিন্তু অ্যাসবেস্টার টিন দিয়ে করা হচ্ছে। চলো ভেতরটা তোমাদেরকে গিয়ে দেখাচ্ছি। দেখো খুব সুন্দর হয়েছে, দেখো ফ্লোর হচ্ছিল, দেখো দেখতে পাচ্ছ, দেখো দারুণ লাগছে। ওপরের দিকটা দেখো একটা আলপনার মতো করা হয়েছে যেটা জ্বলছে, খুব সুন্দর লাগছে। এই পাশটা দেখো খুব দারুণ করা হয়েছে। এই দেখো এই পাশটা পুরো ফ্লোর হচ্ছে, অসাধারণ লাগছে কিন্তু দেখতে, দারুণ হয়েছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, মাতৃ প্রতিমা খুব সুন্দর হয়েছে। মা এক হাতে ত্রিশূল রয়েছে, এক হাতে তীর ধনুক রয়েছে, আর এই হচ্ছে ইয়ে রয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে, দারুণ দারুণ। আরো কাছ থেকে গিয়ে দেখাচ্ছি, চলো দেখো একবার। দেখো এই যে সামনে থেকে একদম দেখা যাচ্ছে খুব ভালো করে, দেখো দেখতে পাচ্ছ, দেখো এই হচ্ছে খলিশানি মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে, সোলার ছাঁচগুলো খুব সুন্দর হয়েছে। এটা হচ্ছে ফটকগোড়ার লাইটিং, লাইটিংটা দেখো বেশ উঁচু করেছে, দারুণ লাগছে দেখতে ফটকগোড়ার লাইটিং।
দেখো ফটকগোড়ার লাইটিং অসাধারণ লাগছে দেখতে। ফটকগোড়ার লাইটিং দেখাচ্ছে, যতটা পেরেছি জুম করে দেখাচ্ছি, মানুষের মাথা ছাড়া কিছু দেখতে পাচ্ছ না এই যে। আর এই হচ্ছে লাইটিং, প্রচুর মানুষের ঢল আজকে রয়েছে। আজ সপ্তমী তিথি, তাও প্রচুর মানুষের ঢল। এই হচ্ছে লাইটিং ফটকগোড়া, দারুণ লাগছে ফটকগোড়া লাইটিংটা, অসাধারণ অসাধারণ, দারুণ করেছে ফটকগোড়া লাইটিংটা, সেরা সেরা, দারুণ লাইটিং করেছে ফটকগোড়া লাইটিং, দারুণ লাগছে দেখতে। বন্ধুরা চলে এসেছে হচ্ছে ফটকগোড়াতে। এই যে ফটকগোড়া দেখতে পাচ্ছ, দেখো ফটকগোড়া লাইটিং চেঞ্জ হচ্ছে বারবার করে, দেখাচ্ছি তোমাদেরকে, দেখো দাঁড়াও, দেখলে বুঝতে পারবে ফটকগোড়া লাইটিং চেঞ্জ হচ্ছে বারবার। এই দেখো, দেখো ফটকগোড়া লাইটিং বারবার চেঞ্জ হচ্ছে, দেখলে বুঝতে পারবে। দেখো দারুণ লাগছে দেখতে, একবার নীল লাল হয়েছে, দেখো আবার চেঞ্জ হয়ে গেল, দেখো দারুণ লাগছে দেখতে। চারিদিকটা ঝাড়টা চেঞ্জ করেছে, প্রত্যেকবার ঝাড়টা অন্য আনে, এবছর ঝাড়টা অন্য এনেছে, চেঞ্জ করেছে ঝাড়টা, দারুণ করেছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, কি সুন্দর লাগছে দেখতে মাকে, দারুণ হয়েছে মাকে দেখতে আজকে এবারে, অসাধারণ লাগছে দেখতে মাকে, দারুণ কাজ হয়েছে। মায়ের মুখশ্রী কি মিষ্টি লাগছে দেখতে মাকে। ফটকগোড়ার মাতৃ প্রতিমা অসাধারণ হয়েছে, দারুণ লাগছে দেখতে, খুব সুন্দর হয়েছে ফটকগোড়ার মাতৃ। ওকে বন্ধুরা, তো এটা হচ্ছে মধ্যাঞ্চলের লাইটিং, দেখো নারায়ণ আর বিষ্ণু রয়েছে মধ্যাঞ্চলের লাইটিং, দারুণ লাইটিং গুলো কিন্তু অসাধারণ দিয়েছে। একে না বলে চন্দননগর, দেখো অসাধারণ লাইটিং দিয়েছে,
এই পুজো
দারুণ লাইটিং দিয়েছে, বেশ ভালো লাইটিং দিয়েছে, দারুণ।
আমাদের প্যান্ডেল পোষ্য বান্ধব।
একদম সামনে এক দুটো পাখা রয়েছে, ভালো করে দেখলে বুঝতে পারবে, তো পাখা দুটো মেলছে, ঠিক আছে।
বয়স্ক দর্শনার্থীদের সুবিধার্থে আমাদের অনুসন্ধান অফিসে হুইল চেয়ারের ব্যবস্থা আছে।
আর লাইটিং গুলো কিন্তু অসাধারণ রয়েছে, দারুণ দারুণ লাইটিং দিয়েছে।
যে কোনো প্রয়োজনে আমাদের স্বেচ্ছাসেবকদের সাথে যোগাযোগ করে নিতে পারেন।
না হলে চন্দননগর, অবভিয়াসলি চন্দননগর লাইটিং এর জন্য বিখ্যাত, তো সেইটা প্রমাণ ওরা বারবার দিচ্ছে।
55তম বর্ষে মধ্যাঞ্চল সর্বজনীন জগদ্ধাত্রী।
এটা হচ্ছে আপনজনের লাইটিং, আর এটা হচ্ছে মধ্যাঞ্চলের লাইটিং। পাখাগুলো মেলছে, প্রথমে মেলছিল, এখন মেলছে না। আর ওপরটা আমার নাম অনুসারে একটা অ্যাডভার্টাইজমেন্ট।
দিয়েছে, ভালো করে দেখো। আর ধন্য হয়ে গেলাম, আমার নাম অনুসারে দিয়েছে। এইটা হচ্ছে মধ্যাঞ্চলের প্যান্ডেল, এই যে ভীষণ সুন্দর করেছে, দারুণ লাগছে। ওইগুলো সমস্ত কিছু কিন্তু বিভিন্ন ধরনের বাঁশের জিনিস দিয়ে করা হয়েছে, খুব সুন্দর লাগছে এগুলো। সাদা লাল কাপড়, ওপাশে ছোট ছোট নৌকা করেছে, দারুণ লাগছে দেখতে, ভীষণ সুন্দর কাজ করেছে, দারুণ লাগছে দেখতে। ওপরটা দেখো খুব সুন্দর, খুব সুন্দর, লাল পুরো জ্বলছে, খুব দারুণ হয়েছে। এইটা যদি একবার জ্বলতো একবার নিতে আরো ভালো লাগতো, দারুণ লাগছে। এটা একবার হাটখোলা মনসাতলার মধ্যেও করেছে প্যান্ডেলটা এরকমই, বাট বেশ ভালো লাগছে দেখতে। চারিদিকটা এরকম পুরো বিভিন্ন ধরনের জিনিস দিয়ে তৈরি করেছে, পাতা ফাতা কাপড়, মশারির জিনিস দিয়ে এগুলো করা হয়েছে, বিভিন্ন বেতের দিয়ে করা হয়েছে, এই সমস্ত জিনিসগুলো মলাটের দিয়ে করা হয়েছে, দারুণ লাগছে দেখতে। আর সামনে মধ্যাঞ্চলের যে মাতৃ প্রতিমাটা রয়েছে না, অভূতপূর্ব সুন্দর, ভীষণ সুন্দর। পেছন দিকে যে গোল চরকাটা সেটা কিন্তু ঘুরছে, ভালো করে দেখলে বুঝতে পারবে। সোনার মুকুট পরানো রয়েছে মাকে, দারুণ লাগছে। সামনে মায়ের দিকটা রয়েছে রাধা কৃষ্ণ, পেছনের দিকটা আরো বেশ সুন্দর রয়েছে, দারুণ লাগছে দেখতে। এই হচ্ছে মধ্যাঞ্চলের লাইটিং, অপূর্ব সুন্দর লাইটিং দেখতে পাচ্ছ। দেখো দূর থেকে দেখাচ্ছি, প্রচুর মানুষের ভিড়। দেখো দারুণ লাইটিং, ফোয়ারার মধ্যে লাইটিং এর কম্বিনেশন অসাধারণ, দারুণ দারুণ। এই যে ঘোড়া উঠছে, দৌড়াচ্ছে, দারুণ করেছে, দারুণ।
Bagbazar সার্বজনীনের মাতৃ প্রতিমা দেখতে। এগুলো হচ্ছে বাগবাজারের লাইটিংগুলো রয়েছে, বাগবাজার প্লাস বড় বাজারের লাইটিংও রয়েছে। চন্দননগর মানেই তো আলোর শহর, আলোর শহরের লাইটিং। তো সেই লাইটিংয়েই দেখাচ্ছে একটু উল্টো ফর্মে করে, কিছু করার নেই। আর সামনেই বাগবাজারের লাইটিং রয়েছে, চলো দেখো একবার। ওকে বন্ধুরা, এই হচ্ছে বাগবাজারের লাইটিং, দেখতে পাচ্ছ রাধাকৃষ্ণ রয়েছে লাইটিংয়ে, আর পেছনেও লাইটিং রয়েছে। বাহ, দারুণ লাগছে কিন্তু লাইটিং। এই হচ্ছে বাগবাজার সার্বজনীন, এই বাগবাজারের দিকটা ঢুকছি দেখো। চলো, এই হচ্ছে বাগবাজারের নর্মাল সাবেকি প্যান্ডেলই করে বাগবাজারে। এই হচ্ছে মণ্ডপটা, আর তার ঝাড় আর মাতৃ প্রতিমা বিখ্যাত। এই হচ্ছে বাগবাজারের ঝাড়, দেখো দারুণ লাগছে দেখতে ঝাড়টা, বেশ ভালো করেছে, দারুণ লাগছে দেখতে ঝাড়টা। এই রয়েছে ঝাড়, অভূতপূর্ব সুন্দর, আর তার থেকে মাতৃ প্রতিমা আরো সুন্দর, দারুণ লাগছে দেখতে ঝাড়টা। বন্ধুরা, এই হচ্ছে বাগবাজারের মাতৃ প্রতিমা, দেখো সোলার কাজ দেখো কি সুন্দর। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দারুণ লাগছে দেখতে, দারুণ লাগছে দেখতে, বেশ সুন্দর লাগছে দেখতে। পাচ্ছ দেখো আরো বড় করেছি। আর সিংহের চোখ দুটো জ্বলছে, আর সোলার সাজ অসাধারণ, অসাধারণ। ওকে বন্ধুরা, এই হচ্ছে বাগবাজার চৌমাথার ধারে লাইটিংগুলো দেখো কি সুন্দর লাইটিংগুলো করা হয়েছে। গিরগিটি মাছের রয়েছে, বিভিন্ন ধরনের মাছ, সামুদ্রিক লাইটিং করা হয়েছে। এইগুলো চন্দননগর ছাড়া কোথাও পাবে না, সত্যি কথা। চন্দননগরই সম্ভব লাইটিং, সত্যি কথা বলতে চন্দননগর ছাড়াই সম্ভব। এই যে অসাধারণ লাগছে, অসাধারণ। এই যে ঘোড়া করছে, জ্যোতিষ করছে, দারুণ দারুণ। লেখা রয়েছে যে বাগবাজার চৌমাথা, দারুণ। এই হচ্ছে বাগবাজার চৌমাথার এবছরের থিম মুক্ত শৈশবে আশায়। এই রয়েছে মণ্ডপটা, আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, ভীষণ সুন্দর করছে। জানলাটা খুলছে বন্ধ হচ্ছে, খুলছে বন্ধ হচ্ছে। আর এই হচ্ছে মাতৃ প্রতিমা, দূর থেকেই দেখাচ্ছি দেখো, একটু যাই কাছ থেকে গিয়ে দেখালে হবে। এই যে মাতৃ প্রতিমা দারুণ রয়েছে, দারুণ দারুণ লাগছে। ওকে বন্ধুরা, তো তোমাদেরকে চন্দননগর স্টেশন রোড থেকে শুরু করে একদম তোমার হচ্ছে বাগবাজার চৌমাথা অবধি যে কটা ভালো জগদ্ধাত্রী পুজো পড়ে সেটাই তোমাদের সামনে শেয়ার করলাম কিন্তু এই ভিডিওর মাধ্যমে। আশা করছি এই ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকবে। ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না। পাশে থাকা নোটিফিকেশন বেলটা অন করে রেখো। কমেন্টসের মাধ্যমে জানিও কেমন লাগলো চন্দননগরের মানে রেলওয়ে স্টেশন থেকে বাগবাজার মাথা অবধি। ততক্ষণের জন্য টাটা বাই, ভালো থেকো আর সেফ থেকো, টাটা।